আসসালামু আলাইকুম। আজকে আমরা যা দেখব তা হচ্ছে সমান্তর ধারার গুরুত্বপূর্ণ আমরা এমসিকিউ সলভ করব। তাহলে চলো আমরা আজকে ক্লাসটা শুরু করি। তাহলে দেখো এখানে প্রথম যে এমসিকিউটা আছে এটা এখানে কি বলছে যে একটি সমান্তর ধারার এনতম পদ হচ্ছে 5n + 3 হলে সাধারণ অন্তর কত? এনতম পদ দেওয়া আছে এটা কত, সেটা হচ্ছে 5n + 3 হলে সাধারণ অন্তর কত, ঠিক আছে। এখন কথার কথা যে এনতম পদ দেওয়া আছে কত, এনতম পদ হচ্ছে তোমার 5n + 3, ঠিক আছে, 5n + 3। এখন n এর মান যদি 1 হয় তাহলে কি হবে দেখো তো, n এর মান যদি 1 হয় তাহলে হচ্ছে তোমার 5 × 1 + 3, তাহলে কত হচ্ছে এখানে হচ্ছে তোমার 8, ঠিক আছে। n এর মান যদি 1 হয় তাহলে 8, প্রথম পদ হচ্ছে 8। n এর মান যদি 2 হয় তাহলে পদ কি হবে তোমার 5 × 2 + 3, তাহলে এখানে হবে তোমার 5 দুগুণে 10 আর 3 13। n এর মান যদি তোমার 3 হয় তাহলে কি হবে, n এর মান যদি 3 হয় তাহলে এটা হবে তোমার 5 × 3 + 3, তাহলে কত হবে 3 5 15 আর হচ্ছে 3 কত 18। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে ব্যবধান কত, সাধারণ অন্তর, সাধারণ অন্তর মনে করো 13, তার আগের পদ 8 মাইনাস করবে, তাহলে কত হচ্ছে তোমার এখানে কত হবে, এখানে হবে তোমার 5। পরেরটা যদি করি, পরেরটা কি লেখা আছে দেখো যে 18 মাইনাস 13, তো 18 থেকে যদি 13 বের করি তোমার ডি, এটাও ডি, তাহলে কি হবে তোমার 13, 18 থেকে যদি 13 বাদ দিই তাহলে কত হয় 5। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি সাধারণ অন্তর্গত 5। আনসার কি হবে, আনসার হবে এটা, প্রতি ক্ষেত্রে সাধারণ অন্তর্গত সাধারণ অন্তর 5। আচ্ছা এখন যদি আমরা পরের এমসিকিউটা যদি সলভ করতে যাই, দেখো পরের এমসিকিউ কি বলছে যে এ বি সি ডি সমান্তর ধারার চারটি ক্রমিক পথ হলে নিচের কোনটি সঠিক, ঠিক আছে। এ বি সি ডি হচ্ছে তোমার সমান্তর ধারার চারটি ক্রমিক পথ, তো নিচের কোনটি সঠিক হবে। তো এটা দেখো আমরা কিভাবে করতে পারি, এটা আমরা করতে পারি দেখো ধরি প্রথম পদ এ is equals to x, তাহলে দ্বিতীয় পদ বি, বি কি হবে এক্স প্লাস 1, যেহেতু ক্রমিক তাই না, ক্রমিকটা হচ্ছে প্রথমটা যদি 1 হয় পরেরটা হবে 2, পরেরটা 3, পরেরটা 4, এভাবে ক্রমিকভাবে যেতে থাকবে। তাহলে তৃতীয় পদ সি কি হবে এক্স প্লাস 2, চতুর্থ পদ তোমার ডি কি হবে এক্স প্লাস 3, ঠিক আছে। তাহলে এখানে দেখো কোন অপশনটা সঠিক, আমরা যদি সি নাম্বারটা যদি আমরা করি ছোট মানে 3, এই যে এটা যদি আমরা করি দেখি কি হয়, এখানে কি দেওয়া আছে সি is equals to, আচ্ছা আমরা এক পাশ করি, হ্যাঁ আমরা এই পাশটা করি ডি প্লাস বি sorry B plus D by 2 is equals to কত? হ্যাঁ, দেখো বি এর মান কত? বি এর মান হচ্ছে এক্স প্লাস 1, লিখলাম এক্স প্লাস 1। ডি এর মান কত? ডি এর মান হচ্ছে এক্স প্লাস 3, লিখলাম এক্স প্লাস 3। তারপরে হচ্ছে দেখো বাই 2, তাহলে এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে তোমার এক্স কয়টা? দুইটা, হ্যাঁ, 2x plus 4 by 2, তাহলে এটা হবে তোমার আলটিমেটলি 2 কমন নিলে এক্স প্লাস 2, নিচে 2, এই 2 এই 2 কাটা, তাহলে হচ্ছে তোমার এক্স প্লাস 2। দেখো এক্স প্লাস 2 হচ্ছে আবার সি, এক্স প্লাস 2 সমান কি সি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে চারটা অপশন আছে 13 নম্বরের চারটা অপশনের মধ্যে এই যে আমরা এটা নিচে অনুমান করে যেটা সলভ করে দেখছি এটাই হচ্ছে তোমার সঠিক। বাকিগুলো যদি তুমি সেম নিয়মে বের করো তাহলে দেখবা যে বাকিগুলো তোমার সঠিক হবে না, তুমি এটা নিজে করবা এইভাবে, ঠিক আছে? যেরকম এক পাশটা B plus C by 2 এটা বের করবা, বি এর মান কি? বি এর মান হচ্ছে এক্স প্লাস 1, সি এর মান কি? সি এর মান হচ্ছে এক্স প্লাস 2। তো এভাবে আমি এখানে যেভাবে করছি সেভাবে এটা বের করবা। আচ্ছা, এখন যদি আমরা পরের কোশ্চেনটা দেখি, পরের কোশ্চেন কি বলছে দেখো, পরের কোশ্চেন হচ্ছে তোমার 14 নাম্বার কি বলছে 3 plus 3 plus 6 plus 9 plus 12 plus dot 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 ধারাটি সাধারণ অন্তর বলছে। সেটা ইজি, তাই না? সাধারণ অন্তর মানে ধারাটির থেকে আমরা যে কোনো একটা পদ নিব এবং ওই পদ থেকে কি করব, তার আগের পদকে মাইনাস করব। তাহলে এটা কত? 14 নাম্বার আছে সাধারণ অন্তর ডি কি হবে, এখান থেকে একটা পদ নিলাম, আমি মনে করে নিলাম 6, তার আগের পদ কত মাইনাস, তার আগের পদ হচ্ছে 3, তাহলে আমরা -3 বিয়োগ করব, তাহলে এখানে আলটিমেটলি আনসার হচ্ছে 3। তাহলে সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর হচ্ছে 3, এটা হচ্ছে তোমার আনসার। দেখো এখন হচ্ছে 15 নাম্বারটা যদি দেখি, 15 নাম্বারে কি বলছে যে 2 plus P plus 6 plus, দেখো এখন যদি 15 নাম্বারটা দেখি, দেখো কি বলছে যে 2 plus P plus 6 plus Q plus 10 plus R plus dot dot dot, এটা হচ্ছে একটা সমান্তর ধারা। তাহলে দেখো ধারাটা কিরকম হচ্ছে, 15 নাম্বারটা যদি আমি এখানে একটু লিখি, ধারাটা কি তোমার 2 plus P plus 6 plus Q plus 10 dot dot dot, আচ্ছা plus R dot dot dot, এটা হচ্ছে সমান্তর ধারা। তো এখানে একটা জিনিস দেখো, আমরা নর্মালি আমরা যদি কমন সেন্স খাটাই তাহলে এটা আমরা যেহেতু এমসিকিউ করতে হবে সেহেতু আমরা এত বেশি সময় পাবো না যে তোমার ডিটেলসে করে আমাদের বের করতে হবে। তো যত শর্টকাট এবং কমন সেন্স ইউজ করে আমরা এটা করতে পারবো তত আমাদের জন্য ভালো হবে। তাহলে এখানে দেখো যে প্রথমটা হচ্ছে তোমার 2, পরেরটা পি, পরেরটা 6। দেখো তো 2 এর সাথে কত যোগ করলে তোমার 6 হয়? 4, তাই না?
2 এর সাথে কত যোগ করলে 6 হবে? 4 হবে। আচ্ছা, এখানে দেখো, এখানে কত আছে? 6 আছে, এখানে কত আছে? 10 আছে। 6 এর সাথে কত যোগ করলে 10 হবে বলো তো? 4, তাই না? দেখো এটা যদি আমি একটু সাজাই এরকম হয় না, 2 প্লাস 4 প্লাস 6 প্লাস এটা হবে তোমার 8 প্লাস 10 প্লাস 12 ডট ডট ডট, এরকমই তো হচ্ছে, তাই না? কেন? কারণ হচ্ছে দেখো এটা আমি এখান থেকে আমি তুলনা করে আমরা ইয়া করতে পারি, তোমার সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণত সবসময় সেম হবে, তাই না? তাহলে তোমার দেখো আমি যদি 6 থেকে 4 বাদ দিই তাহলে থাকে কত? 2 থাকে। এবং 4 থেকে যদি আমি 2 বাদ দিই 2 থাকে, 8 থেকে আমি যদি 6 বাদ দিই 2 থাকে, 10 থেকে যদি আমি 8 বাদ দিই 2ই থাকতেছে, প্রতি ক্ষেত্রে কি থাকতেছে? 2 থাকতেছে। যেহেতু প্রতি ক্ষেত্রে 2 থাকতেছে, এটা একটা সমান্তর ধারা, তো এটা আমরা যেভাবে সাজাইছি সেটা ভুল হয় নাই। তুমি এখানে দেখো যে এখানে তোমার অনেক নিয়মে দেওয়া আছে, সো এত তোমার পরীক্ষা হলে এত সময় পাবা না এভাবে করার জন্য। তো আমাদের আর কি যে মানে যেভাবে শর্টকাট করার উচিত বা করা যায় সেভাবে আমরা এমসিকিউ গুলো সলভ করব। আচ্ছা দেখো, তাহলে এখানে কি বলছে, এটা হচ্ছে একটা বহুপদী কোশ্চেন। এখানে বলছে পি এর মান 4, ঠিক আছে? 2 মানে পি এর মান কত? 4। এই যে পি এর মান, এটা পি এর মান, পি এর মান কত? 4, হ্যাঁ এটা সঠিক, ঠিক আছে? প্রথমটা হচ্ছে সঠিক। তারপর দেখো আর এর মান 12, আর কোনটা ছিল লাস্টেরটা, যে আর এটা ছিল, আর এর মান কত? আর এর মান 12, হ্যাঁ এটা সঠিক। তারপরে দেখো প্রথম 6টি পদের সমষ্টি হচ্ছে 42। তো এটা যদি আমি বের করি এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি S n is equals to n by 2 into 2a plus n minus 1 into d, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে সাধারণ অন্তর ডি, হ্যাঁ ডি এর মান কত? সাধারণ অন্তর হচ্ছে তোমার 4 minus 2 is equals to 2। প্রথম পদ হচ্ছে তোমার এ হচ্ছে তোমার 2। তাহলে এখানে যদি আমি সলভ করি এন এর মান কত? এন কত? প্রথম হচ্ছে প্রথম 6টি পদ, ওইটা বলছে প্রথম 6টি, তাহলে এন এর মান 6, 6 বাই 2, 2 ইন্টু এর মান 2 প্লাস হ্যাঁ এন, এন এর মান কত? 6, 6 মাইনাস 1, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে 2, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এখানে কি হচ্ছে, এটা যদি ভাগ করি তাহলে হবে তোমার 3, এটা হবে তোমার 2 গুণে 4, হ্যাঁ প্লাস তোমার এখানে কি হচ্ছে 6 থেকে যদি 1 চলে যায় তাহলে থাকতেছে তোমার হচ্ছে 5, এবং 2 এর সাথে যদি গুণ করি তাহলে হচ্ছে 10, তাহলে হবে তোমার কত? 10 3 ইন্টু 14, এটা যদি গুণ করি তাহলে কি হবে তোমার এটা হচ্ছে গিয়ে 3 4 12, 12 2 হাতের আছে 1, 3 কে 3 আর 1 4, 42। তার মানে এটা হচ্ছে 42 হচ্ছে, তার মানে এখানে সবগুলাই সঠিক। এখানে কি, এখানে সবগুলো আমরা সঠিক দেখতে পাচ্ছি। আচ্ছা চলো এখন আমরা পরবর্তী স্লাইডে যাই।
দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার একটা উদ্দীপক টাইপের একটা কোশ্চেন। তো তোমার এখান থেকে আমরা দেখি 6 নাম্বার কি বলছে, এখানে 16 নাম্বার সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে 24, মানে প্রথম পদ 24 এবং 10তম পদ হচ্ছে 6, ধারাটি সাধারণ অন্তর কত? মানে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে সমান্তর ধারার তোমার প্রথম পদ, হ্যাঁ প্রথম পদ আমরা এ প্রকাশ, প্রথম পদ হচ্ছে তোমার কত 24, এ is equals to 24 এবং 10তম পদ হচ্ছে তোমার কত 6। হ্যাঁ আমরা জানি এনতম পদের সূত্র কি, এনতম পদের সূত্র হচ্ছে তোমার a plus n minus 1 into d, তাই না? তাহলে দেখো এনতম পদ তো এটা, তাই না? এনতম পদ এইটা, আর এটা হচ্ছে তোমার এখানে তোমার 10তম পদ হচ্ছে 6। তাহলে এনতম পদ যদি এটা হয় তাহলে তোমার 10তম পদ কত হবে? 10তম পদ হচ্ছে তোমার a plus 10 minus 1 into d। তাহলে তোমার লিখতে পারি a plus 9d, তাই না? এটা হচ্ছে 10তম পদ। তাহলে প্রশ্ন মতে আমরা একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে কি যে দেখো 10তম পদ হচ্ছে এটা, আবার 10তম পদের পদ হচ্ছে তোমার 6। তাহলে আমরা লিখতে পারি যে a plus 9d equals to তোমার কত 6, এর মান কত? এর মান হচ্ছে তোমার 24। তাহলে 24 plus 9d equals to 6, তাহলে 24 মাইনাস 6, এটা এভাবে লেখা যায় যে তোমার 9d equals to 6 minus 24, তাহলে এখানে লেখা যায় 9d equals to minus এখানে হচ্ছে তোমার 18, তাহলে সুতরাং ডি কত হবে? ডি হবে তোমার -2। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি সাধারণ অন্তর হচ্ছে এখানে -2, ঠিক আছে? আচ্ছা, তো আরেকটা জিনিস এখানে কি বলছে, সেটা বলছে যে আচ্ছা, তো এটা বুঝলাম। 17 নাম্বারটা যদি এখন দেখি, 17 নাম্বারে কি বলছে, 17 নাম্বারে বলছে যে ধারাটি প্রথম 10টি পদের সমষ্টি কত, ঠিক আছে? প্রথম কয়টি পদ? প্রথম 10টি পদের সমষ্টি আমাদের বের করতে হবে। আচ্ছা, এনতম প্রথম 10টি পদের সমষ্টি আমরা জানি, এনতম পদের সমষ্টি আমরা জানি, এনতম পদের সমষ্টি হচ্ছে এস এন দ্বারা প্রকাশ করা হয়, সেটা হচ্ছে n by 2 2a plus n minus 1 into d, ঠিক আছে, ইন্টু ডি, এটা হচ্ছে তোমার প্রকাশ করা। তাহলে 10তম পদ কি হবে? 10তম পদ হবে তোমার 10 বাই 2 2a plus 10 minus 1 into d। এখন মান যদি আমরা বসাই, দেখো 10 বাই 2 কত? 5, এর মান কত? 2 ইন্টু এর মান হচ্ছে তোমার 24, উদ্দীপকে দেওয়া আছে, প্লাস এখানে 9 ইন্টু ডি এর মান কত? ডি এর মান আমরা 16তে পাইছি হচ্ছে -2, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি পাচ্ছি এখানে 5 ইন্টু 24 দুগুণে কত? 48, প্লাস মাইনাসে মাইনাস তোমার এখানে কত হবে? এখানে হচ্ছে 9 দুগুণে -18। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখতে পাচ্ছি 5, হ্যাঁ, তোমার 30, কত? 5 ইন্টু 30, তাহলে 5 0 0, 3 5 15, 150। তাহলে এটার আনসার কত হবে? 150, মানে হচ্ছে এইটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী পেজে যাই। দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে একটা 1 plus 4 plus 7 plus 10 plus dot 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 ধারাটি এনতম পদ কত, ঠিক আছে? ধারাটি এনতম পদ কত? দেখো এটা যদি আমরা সলভ করি তাহলে কিভাবে করব? তোমার এনতম পদ, তো এনতম পদের সূত্র কি বলো তো? এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তো এটাই তো, বাট এখানে আমার তোমার এ এবং ডি এর মানটা যদি বের করতে পারি, দেখো ধারা থেকে এর মানটা হচ্ছে তোমার 1 এবং ডি এর মানটা হচ্ছে তোমার যদি বের করি 4 minus 1 is equals to 3। তাহলে মানগুলো যদি বসাই 1 প্লাস এন এর মান তো আমরা জানি না, ডি এর মান হচ্ছে তোমার 3, তাহলে আমরা লিখতে পারি যে তোমার 1 প্লাস এটা 3 দ্বারা যদি আমরা গুণ করি 3n minus 3, তাহলে এখানে আলটিমেটলি হচ্ছে তোমার যে 3n minus 2। তাহলে এই অপশনটা কোথায় আছে দেখো, এটা আছে হচ্ছে তোমার 3n minus 2, খ দিয়ে আছে, কোথায় আছে? এই তো খ দিয়ে আছে 3n minus 2। তাহলে আমাদের আনসার হচ্ছে কত? 3n minus 2। এখন পরেরটা যদি যাই, পরেরটা কি বলছে যে 6 plus 8 plus 10 plus dot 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 ধারাটি 10তম পদ করতে চাই, তো আরো ইজি, 10তম পদ চাইছে তাই না? তো 10তম পদ আমরা কিভাবে বের করবো দেখো নর্মাল। তো 10তম পদ বের করার জন্য কি করবো যে এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, তাই না? তাহলে এর মান কত? এখানে এর মান দেখতে পাচ্ছি আমরা কত? 6, তাহলে এর মান 6 প্লাস 10তম পদ মানে 10 মাইনাস 1, ডি এর মান কত? তোমার ডি এর মান যদি বের করি, ডি এর মান হচ্ছে 8 minus 6 is equals to তোমার কত? 2। তাহলে ডি এর মান কত হবে? 2। তাহলে তোমার এখানে হচ্ছে 6 প্লাস তোমার 9, 9 দুগুণে 18, তাহলে কত হবে তোমার 24। তাহলে তোমার 10তম পদ কত? 10তম পদ হচ্ছে তোমার 24, ঠিক আছে? তো বুঝছো কেন? সমস্যা তো হবে না। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে তোমরা কোশ্চেন করতে পারো এবং আশা করি আমরা সেটার মানে যথাসম্ভব সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন দেখো আমরা পরবর্তী আচ্ছা পরবর্তী ম্যাথ যদি যাই, যেটা এটা এখানে কি বলছে যে -8 -3 +2 +7 +5 ধারাটির 15 পদ কত, ঠিক আছে? ধারাটির 15 পদ কত, 15তম পদ। আচ্ছা, তো এটা আমরা সলভ করতে পারবো। আগে আমাদের দেখতে হবে ধারাটি কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। সমান্তর ধারার ইয়াটা কি? সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের তোমার সাধারণ অন্তর সবসময় সেম থাকবে, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে কি থাকবে? গুণোত্তর ধারার ক্ষেত্রে হচ্ছে তোমার সাধারণ অনুপাত সবসময় সমান থাকবে। তাহলে এটা আমরা যদি একটু মানে লাইক আমার মনে হচ্ছে যে এটা আমার কি ধারা আমি বুঝতে পারতেছি না, তাহলে যদি একটু যাচাই করি তাহলে দেখো কি হচ্ছে, মানে আমরা ধারা থেকে একটা পদ নিব এবং ওই পদকে তার আগের পদ দ্বারা মাইনাস করবো। তাহলে আমি নিলাম -3, তারপরে মাইনাস করবো আমি -8, ঠিক আছে? হচ্ছে সাধারণ অন্তর ডি। তাহলে কি হবে তোমার 3 মাইনাস মাইনাসে প্লাস -3 প্লাস 8, তাহলে এখন হচ্ছে তোমার 5, সাধারণ অন্তর কত 5। আচ্ছা, যদি আমি আরেকটা করি তোমার বের করি 7, তার আগের পদ হচ্ছে -2, এটা যদি ভাগ বিয়োগ করি তাহলে হবে তোমার এখানেও 5। তার মানে প্রতি ক্ষেত্রে হচ্ছে সাধারণ অন্তর সেম আছে, তাহলে এটা একটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার তোমার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে 15তম পদের সূত্র কি হবে? A plus 15 minus 1 into d। তাহলে এর মান কত? এখানে আমরা এর মান দেখতে পাচ্ছি -8 প্লাস তোমার 15 থেকে 1 যোগ চলে তাহলে 14। ডি এর মান কত? ডি এর মান তো আমরা দেখলাম 5, তাহলে হচ্ছে তোমার -8, হ্যাঁ, প্লাস তোমার 4 5 20, 20 0 হাতে রয়েছে 2, 5 একে 5 আর 2 কত 7। তাহলে আমরা লিখতে পারি এটা হবে তোমার কত 62। তাহলে আনসার কত হবে তোমার 62। অপশনে আছে, হ্যাঁ এই তো ক নাম্বারে আছে 62। ওকে, এখন পরবর্তী ম্যাথে যদি যাই, দেখো পরবর্তী ম্যাথে কি বলছে তোমার, পরবর্তী ম্যাথে বলছে যে তোমার 3 1 plus 3 plus 5 plus dot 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 plus 101 ধারাটির পদসংখ্যা কত, ঠিক আছে? তো এখানে ধারাটির পদসংখ্যা আমাদের বের করতে বলছে, এটা হচ্ছে কততম পদ। দেখো এনতম পদের সূত্রটা আমরা জানি, এনতম পদের সূত্র হচ্ছে A plus n minus one into d। তো এখান থেকে আমাদের এন এর মানটা বের করতে হবে। তার আগে দেখো আমরা একটু যদি দেখি এখানে এর মান কত, এর মান হচ্ছে তোমার, এখানে এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে তোমার 1, সাধারণ অন্তর ডি, সাধারণ অন্তর ডি হচ্ছে তোমার 3 minus 1 is equals to 2, সাধারণ অন্তর ডি হচ্ছে তোমার 2। তাহলে দেখো আমরা যদি একটু অ্যাপ্লাই করি, দেখো আমরা কি করতে পারি যে তোমার ধারাটির পদ সংখ্যা কত, হ্যাঁ এটা হচ্ছে তোমার 101, ঠিক আছে, এনতম পদ। তাহলে আমরা এখানে একটু লিখতে পারি যে তোমার a plus n minus one into d is equals to কত, 10101। তাহলে এর মানটা যদি আমি বসাই, এর মান হচ্ছে 1 প্লাস এন এর মানটা জানি না, এন এর মানটা আমরা বের করবো। তাহলে এন মাইনাস ওয়ান, ডি এর মান কত, 2 is equals to 101, মানে 101। তাহলে এটাকে যদি আমরা কি করি 1 প্লাস, হ্যাঁ কি হচ্ছে 2n minus 2 is equals to 101। তাহলে এখানে আমরা কি দেখব 2n is 2n, হ্যাঁ তোমার minus 1 is equals to 101। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 2n is equals to 101 plus 1, তাহলে তোমার n is equals to 102 মানে 102 বাই 2। সুতরাং n এর মান কত হচ্ছে, n এর মান হচ্ছে তোমার 51। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে 51তম পদ হচ্ছে তোমার 101। তাহলে আনসার কি হবে এটার, আনসার ক হবে তোমার 51, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো এটা। তো এখন যদি আমরা পরবর্তী ম্যাথে যাই, দেখো পরবর্তী স্লাইডে কি বলছে। তো পরবর্তী স্লাইডে বলছে তোমার 22 নাম্বার যে ক্ষেত্রে ধারা দেওয়া আছে, ধারাটি 12তম পদ হতো সেম আগের মতোই, যে 12তম পদ a plus n minus one, হ্যাঁ n minus one into d। তাহলে তোমার 12তম পদ যেহেতু, হ্যাঁ 12তম পদ যেহেতু a plus 12 minus one into d, তাহলে এখানে ধারাটি এর মান কত, এর মান হচ্ছে তোমার 5 প্লাস এখানে হচ্ছে 11 ইন্টু ডি এর মান কত, ডি এর মান যদি আমি বের করি, ডি এর মান হচ্ছে তোমার 7 minus 5 is equals to 2, তাহলে হচ্ছে তোমার ডি এর মান হবে 2, তাহলে 11 দুগুণে 22, 5 প্লাস 22, 22 আর প্লাস 5 তাহলে কত হবে 27। তাহলে এটা আনসার কত, আনসার হচ্ছে ক 27। আচ্ছা এখন পরের ম্যাথ যদি আমরা করি 23 নাম্বার, 23 নাম্বার কি বলছে 2 প্লাস 4 প্লাস 6 প্লাস ধারাটির দশম পদ কত। সেম ম্যাথ, সেম ম্যাথ, বুঝছো, বোর্ডে আসা কোশ্চেন, চট্টগ্রাম বোর্ড 2019, ঢাকা বোর্ড 2019, অনেক ইজি, ঠিক আছে। যদি একবার প্র্যাকটিস করো তাহলে এর চেয়ে ইজি আর কিছুই হয় না, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা করি তাহলে কি হচ্ছে তোমার, আমরা লিখতে পারি দশম পদ, তাই না? তাহলে তোমার দশম পদ হবে a plus 10 a plus 10 minus 1 into d। তাহলে যদি আমরা দেখো আমরা একটু যদি এটা করি, মানে এখানে এই ধারাতে এর মান কত বলতো? এর মান হচ্ছে 2, লিখলাম 2 প্লাস এন এর মান কত? এন এর মান তো এখানে কত হচ্ছে 9 ইন্টু ডি এর মান কত? দেখো ডি এর মান যদি আমি এখান থেকে বের করি, যে দেখো ডি ইকুয়ালস কি হচ্ছে তোমার 4 মাইনাস 2 ইকুয়ালস টু 2, তাহলে ডি এর মান 2, আর 9 দুগুণে 18, 18 আর 2 কত 20। তাহলে ধারাটি 10 নম্বর পদ কত হবে? 10 নম্বর পদ হবে তোমার 20, ঠিক আছে? ওকে, তাহলে 28 নাম্বারটা যদি আমরা এখন দেখি যে log 2 plus log 4 plus log 8 plus dot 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 ধারাটির মানে 10তম পদ কত? দেখো এটা দেখে ভয় পাওয়ার কিচ্ছু নাই, তো এটা আমরা নর্মালি সলভ করব। আচ্ছা, এটা যদি আমরা সলভ করি তার আগে আমাদের এটাকে একটু মানে ভেঙে সরল করতে হবে, বুঝছো? তাহলে যদি আমরা লিখি দেখো log 2 plus log 4 plus log 8 plus dot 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 dot, হ্যাঁ, এটাকে আমরা লিখতে পারি দেখো log 2 plus 4 কে আমাদের ভাঙিয়ে লিখতে হবে log 2 তার স্কোয়ার মানে দুটো গুণে 4, ঠিক আছে? তো এটা আমরা ভাঙালে আমরা বুঝতে পারবো প্লাস log এটা লিখতে পারি 2 to the power 3, 2 to the power 3 মানে হচ্ছে 8 plus dot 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 dot, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে তোমার দেখো log 2 থাকবে, এই যে পাওয়ারগুলো আছে না লগের ক্ষেত্রে এই পাওয়ারগুলো সামনে চলে আসবে, তাহলে লিখতে পারি 2 log 2 এই পাওয়ারটা সামনে চলে আসবে plus 3 log 2 plus dot dot dot, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে তো এখন দেখো প্রথম পদ এ হচ্ছে log 2, সাধারণ অন্তর ডি, সাধারণ অন্তর ডি হচ্ছে 2 log 2 minus log 2, মানে দুইটা log 2 থেকে একটা log 2 বাদ, তাহলে কয়টা log 2 থাকবে? শুধু একটা log 2 থাকবে, তাহলে হচ্ছে তোমার log 2, ঠিক আছে? তাহলে এখানে বলছি 8তম পদ, আমরা জানি n তম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, তাহলে 8তম পদের সূত্র হবে তোমার a plus 8 minus 1 into d। তাহলে এর মান কত? দেখো এর মান হচ্ছে তোমার log 2, লিখলাম log 2 plus দেখো 8 থেকে যদি 1 তুলে যায় তাহলে 7 ইন্টু ডি, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে তোমার log 2, same 7 log 2। তাহলে দেখো আমরা লিখতে পারি log 2 plus, দেখো এই 7টা এখানে সামনে আসবে না, এটা আমরা 2 এর পাওয়ার আকারে লিখতে পারি যে log 2 to the power 7, ঠিক আছে? ওকে।
আচ্ছা দেখো, সূচকের নিয়মে তোমার লগ যদি আমরা এখান থেকে ইয়া করি তাহলে হবে তোমার 2, যেহেতু যোগ আছে, সূচকের ক্ষেত্রে যদি যোগ থাকে তাহলে হয়ে যায় গুণ, আর তোমার যদি বিয়োগ থাকে তাহলে ভাগ হয়ে যায়। তাহলে লগটা যদি আমরা আগে কমন নেই তাহলে হবে এখানে 2, হ্যাঁ, 2 into 2 to the power 7, ঠিক আছে। তাহলে লগ এখানে 2 টু the পাওয়ার মানে যদি আমি গুণ করি তাহলে হবে লগ 256, ঠিক আছে। তাহলে আনসার আমাদের কত হবে? আনসার হচ্ছে তোমার ক নাম্বার লগ 256। দেখো এটা হচ্ছে কিছুটা কমপ্লিকেটেড লাগতে পারে তোমাদের কাছে, কিছুটা কঠিন লাগতে পারে, বাট এটা আমরা যদি একটু ঠান্ডা মাথায় করি তাহলে আমরা অনেক ইজিলি বুঝতে পারবো। প্রথমে এই যে লগের ইয়াটা দেওয়া আছে, সো এটা আমাদের নর্মাল আকারে নর্মাল ফর্মুলে নিয়ে আসতে হবে। তো এখানে কি আছে, log 2 plus log 4 log 8। তো এটাকে আমরা সবগুলাকে লগ মানে লগের বেস 2 আকারে আমরা লিখবো। হ্যাঁ, log 2 plus log 2 to the power 2 plus log 2 to the power 3। তারপরে হচ্ছে তোমার যে এখানে প্রথম পদ আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম পদ এ হচ্ছে তোমার লগ 2, তারপরে হচ্ছে সাধারণ অন্তর ডি কি, ডি হচ্ছে এখান থেকে একটা পদ নিব 2 log 2 minus তার আগের পদ লগ 2, তাহলে দুইটা লগ 2 থেকে যদি একটা লগ 2 চলে যায় তাহলে থাকে একটা লগ 2, আর হচ্ছে তোমার এটাই তো। তো আমরা এনতম পদের সূত্র কি a plus n minus 1 into d, তাহলে তোমার আটতম পদ কি হবে a plus 8 minus 1 into d। তো এর মান বসাইছি, ডি এর মান বসাইছি, সেম নর্মালি করে ফেলছি, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকে, আমাদের ক্লাস করে একটু উপকার হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে সবসময় থাকবে। তো আল্লাহ হাফেজ, ততক্ষণ ভালো থাকবে।